আমাদের বাড়ির পাশে বিরাট বড় একটা রাষ্ট্র আছে, আছে না নাই বলে? আয়তনে বড় রাষ্ট্রটা, কিন্তু আত্মাটা খুব ছোট। কথা কয় না। ওটার নাম কি? হ্যাঁ, ভাসুরের নাম তো মুখত নেওয়া যায় না, এই জন্য তোমরা না নেন মুখত নাকি? দেশটার নাম কি? ভারত না ইন্ডিয়া? ও দুইটাই। আচ্ছা শোনেন, ওই দেশ আমাদেরকে সবসময় মনে করেন চাপের মধ্যে রাখে, হুমকির মধ্যে রাখে, মাঝে মাঝে বড় উপদেশ দেয়, বড় ভাই হয় বলে এই জন্য বড় বড় উপদেশ দেয়। ওমার কথা না শুনলে কি চোখ রাঙ্গারি দেখায়, হুমকি দেখায়, আছে না নাই বলে? কি হুমকি দেয়? মাঝে মাঝে কয় পিঁয়াজ বলে দিবে না। কি দিবে না? মানে পিঁয়াজ যে দেয় নাই, তোমরা না খেয়ে মরেন নাই কাও? আরে পিঁয়াজ যে দেয় নাই, না খেয়ে মরেন নাই? আরে এক কোন আহাম্মক রে, আরে তোর দোকানের পিঁয়াজ যদি আমরা না কিনি, লস কার? দোকানদারের না কাস্টমারের? হ্যাঁ, তোমার পিঁয়াজ পচি, পিঁয়াজ পচা গন্ধ দিয়ে তোমরা মরিবি। কথা কন না কেন? আচ্ছা, ভারতের প্রসঙ্গটা কেন আনলাম বলি। এই যে আমাদের বড় ভাই মাঝে মাঝে চোখ রাঙ্গানি দেখায়, মাঝে মাঝে আমাদের হুমকি ধামকি দেয়, ওই দেশের লোক সবচেয়ে বেশি ভারতের শ্রমিক আমার নবীর দেশে রাস্তা ঝাড়ু দিয়ে খায়, প্রসাবখানা পায়খানা পরিষ্কার করে খায়। কথা বলেন ঠিক না বেঠিক? ওখানে ইসলাম আছে, ইসলাম আছে, ইসলাম থেকে সবাই উপকৃত হয়। ইসলাম আছে বলে আল্লাহর কোরআনের বিধান ওখানে কায়েম হয়েছিল বলে ক্ষুধা দারিদ্রতা ওখান থেকে দূর হয়েছে। ভারতের লোকেরা ওখান থেকে ইনকাম করে তাদের দেশে রেমিটেন্স পাঠায়, তারা সবাই উপকৃত হয়। ওখানে ইসলাম থেকে ওরা ইনকাম করে, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু বাংলাদেশও ইসলাম দেখলে ফির ওরা চমকি উঠে। কথা কয় না। বাংলাদেশে ইসলাম দেখলে কি হয়? চমকি উঠে। হয় না না হয় বলে? পাঁচই আগস্টে তাদের কৃতদাস, তাদের বাদী জনগণের অভ্যুত্থানের মুখে যেদিন দিনে দুপুরে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিল, সেদিন থেকেই তাদের মাথা খারাপ হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আলগল বকাবকি শুরু করছে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিল, ভারত যার বন্ধু তার শত্রুর দরকার নেই। যদি আপনার ভারত আপনার পক্ষে বলে, আব্দুল হামিদ খান ভাসানী বলছিল যে ভারত যদি আপনার প্রশংসা করে বুঝতে হবে আপনি ঠিক পথে নাই, আর ভারত যদি আপনার বিরোধিতা করে বুঝতে হবে আপনার লাইন ঠিক আছে। কথা কয় না, কথা বলছে। এখন যেহেতু আমাদের হুমকি ধামকি দিচ্ছে, বুঝতে হবে এখন আমরা ঠিক পথে আছি। আর এতদিন যা দিছে, মানে ভারতকে যা দিছে সারা জীবন বলে স্মরণে রাখবে, এমন কিছু দিছে পায়া ওরাও সন্তুষ্ট ছিল, ইনিও সন্তুষ্ট ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা বিশ্বাস করেন, এই নতজানু পররাষ্ট্রনীতি এটা আমাদের দেশ বিরোধী, এটা আমাদের ইমান আকীদার বিরোধী। কথা বলেন ঠিক না বেঠিক? কারণটা কি জানেন? এটা আমাদের ঐতিহ্যের বিরোধী। আমাদের পূর্বপুরুষ যুবকদের একটা ইতিহাস মনে রাখতে হবে।
আমাকে ওই যুবকদের ব্যাপারে কথা বলার জন্য অনুরোধ করেছে, যদিও এই সাবজেক্টগুলো অনেক আগেই দিতে হয়, আমরা তাহলে পড়াশোনা করে প্রিপারেশন নিয়ে আসতে পারি। এরপরে দুই একটা কথা বলতে চাই যুবকদের, শোনেন। যুবকদের আমাদের ইতিহাস জানা দরকার। বারোশো চার সালে, কত সাল? বারোশো চার সালে আমাদের পূর্বপুরুষ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, বখতিয়ার খিলজি নামের কালো কুৎসিত কালো আকৃতির খর্বাকৃতির খাটো আকৃতির ওই লোকটা, উনি এই উপমহাদেশে আমাদের জন্য ত্রাণকর্তা হিসাবে আবির্ভূত হয়েছিল। বারোশো চার সালে বখতিয়ার খিলজি লক্ষ লক্ষ সৈন্য নিয়ে নয়, মাত্র সতেরো জন সৈন্য নিয়ে নরেন্দ্র মোদীর পূর্বপুরুষ লক্ষণ সেনের রাম রাজত্ব তখন সেখানে এখানে চলছিল। সেই লক্ষণ সেনে মাত্র সতেরো জন সৈন্য নিয়ে লক্ষণ সেনের দরবারে হানা দিয়েছে। সতেরো জন সৈন্যের আক্রমণ সহ্য করতে না পেরে নরেন্দ্র মোদীর পূর্বপুরুষ লক্ষণ সেন শেখের বেটির মতো সেদিন দিনে দুপুরে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিল। আল্লাহু আকবার বলে। আমরা সেই বখতিয়ার খিলজির সন্তান, আমরা সেই বখতিয়ার খিলজির সন্তান। তোমরা কাকে ভয় দেখাও? তোমরা কাকে চোখ রাঙ্গানি দেখাও? ওই সমস্ত চোখ রাঙ্গানি সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তির চোখ রাঙ্গানি উপেক্ষা করে আমাদের নেতৃবৃন্দ হাসি মুখে ফাঁসির মঞ্চকে বরণ করেছে। আধিপত্যবাদের দোসরদের কাছে, সাম্রাজ্যবাদের গোলামদের কাছে এক সেকেন্ডের জন্য আমরা মাথা নত করি নাই, মাথা নত করি নাই। কথা বলতে হবে ঠিক না বেঠিক? তোমরা কাকে ভয় দেখাও? আমরা হাসতে হাসতে ফাঁসির মঞ্চকে বরণ করেছি, বাতিলের কাছে মাথা নত করি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আরো ওইলা দিন ভুলি যান, ওগুলা দিন আমরা পার হয়ে আসছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নেতা কর্মীরা যারা আছেন, বিএনপির লোক, জামাতের লোক, অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীরা যারা আছেন, কান খুলে একটা মেসেজ শোনেন। আমাদের মধ্যে রাজনৈতিক মত ভিন্নতা থাকতে পারে, মাসালাগত শাখা প্রশাখাগত ভিন্নতা আমাদের মধ্যে ছিল, আছে, থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে, প্রিয় মাতৃভূমির সার্বভৌমত্বের প্রশ্নে, প্রিয় মাতৃভূমির নিরাপত্তার প্রশ্নে আমরা সবাই এক এবং অভিন্ন। কথা বলেন ঠিক না বেঠিক? যেভাবে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি, সৈয়দপুরের বিপ্লবী ছাত্র শ্রমিক জনতা বুকের তাজা খুনকে জমিনে ঢেলে দিয়ে এই আন্দোলনকে সফল করতে যেভাবে অবদান রেখেছিল, ভবিষ্যতেও ভারতের দালাল সাম্রাজ্যবাদী শক্তির দোসরদের বিরুদ্ধে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিনের সার্বভৌমত্ব রক্ষার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর। ঠিক আছে, সবার আগে দেশ, সবার আগে কি? সবার আগে দেশ। আমার।